শাকিব খানের তৃতীয় বিয়ের মধ্যেই সিঙ্গাপুরে উড়াল দিলেন অপু বিশ্বাস, আব্রাহাম খান জয় এবং শাকিব খান। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে শাকিব খান তিনি একটি হোটেলের দরজা খুলতে বললেন অপু বিশ্বাসকে, তারপর রুমের ভেতর থেকে দরজা খুলে শাকিব খানের দিকে তাকিয়ে মুচকি হাসলেন অপু বিশ্বাস। ভিডিওর তথ্যচিত্রে তারই বহিঃপ্রকাশ ঘটেছে। তাহলে কি শাকিব খান তৃতীয় বিয়ে অপু বিশ্বাসকে করতে চলেছেন?
তুমি কোথায় এসেছো?
সিঙ্গাপুরে।
গুঞ্জন কি আবার সত্যি হতে চলেছে? এর পূর্বে আমরা শুনেছিলাম শাকিব খান তিনিও মুখ খুলেছেন। এখানে দেখা যাচ্ছে আব্রাহাম খান জয় তিনি বলছেন আমি সিঙ্গাপুরে আসছি। এখানে দেখা যাচ্ছে শাকিব খান রুমের ভিতর প্রবেশ করে অপুকে এক নজর ভালোভাবেই দেখলেন। এখানে দেখা যাচ্ছে শাকিব খানের প্রবেশ, আর এখানে দেখা যাচ্ছে তিনটা ফটো। দেখুন, একটা ফটোতে শাকিব খান প্রবেশ করছে, আরেকটি ফটোতে অপু বিশ্বাস দরজা খুলে দেওয়ার পর তিনি হাঁটছেন। আরও একটি ফটোতে এখানে দেখা যাচ্ছে অপু কি যেন রান্না করছে, শাকিব খান ও তাকে দেখছেন। এখানে দেখা যাচ্ছে আব্রাহাম খান জয় তিনি কিন্তু বসে আছেন। এখানে দেখা যাচ্ছে আব্রাহাম খান জয়কে। আমরা যদি আরেকটু ফলো করি, দেখুন একই গ্লাসের মধ্যে দাঁড়িয়ে যে সিনারিগুলো দেখছেন শাকিব খান ঠিক তার সন্তান আব্রাহাম খান জয় ও এভাবেই গ্লাসে হাত দিয়ে তিনি কিন্তু বাইরের প্রকৃতিগুলো দেখছেন এবং ইংরেজিতে বলেছেন many many house.
Many many house.
আমরা যদি এখানের স্ক্রিনটা একটু লক্ষ্য করি, এক পাশে লেখা আছে দরা কেলো সাকিব অপু একই হোটেলে, এবং লেখা আছে একই হোটেলে রাত্রি যাপন করেছেন শাকিব খান এবং অপু বিশ্বাস। অপর একটি ফটোতে আরেক পাশে লেখা আছে মায়ের সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্তই সন্তানের জন্য সেরা আনন্দের, এমনটাই বলেছেন অপু বিশ্বাস তার জয় ফিল্ম প্রোডাকশন একটি ফেসবুক পেজে। সেটা মূলত অপু বিশ্বাস তিনি পেজটা তৈরি করেছিলেন আব্রাহাম খান জয় এবং অপু বিশ্বাস তারা দুজনের হয়তোবা ভিডিও তৈরি করবেন। তো হঠাৎ করেই অপু বিশ্বাস সিদ্ধান্ত নিল তার সন্তানকে দেশের বাইরে পাঠিয়ে দিবেন। সম্প্রতি গণমাধ্যমকে অপু বিশ্বাস তিনি জানিয়েছিলেন দেশের বাইরে পাঠানো হবে আব্রাহাম খান জয়কে। এমন প্রশ্নের জবাবে অপু বিশ্বাস তিনি বলেছেন জয় একা থাকবে না। অনেকে প্রশ্ন করেছিল মাত্র আট বছর বয়সে জয়কে কেন দেশের বাইরে পাঠিয়ে দিবেন, তখন বলেছিল জয় একা যাচ্ছে না, তার পরিবারও যাচ্ছে, অর্থাৎ শাকিব খানের মা এবং বাবা এবং শাকিব খানের পরিবার থেকে অনেকে যাবেন এমনটাই বলেছিলেন। হয়তো অপু বিশ্বাস আব্রাহাম খান জয়কে নিয়েই হয়তো পড়াশোনা উদ্দেশ্য সেখানে রেখে আসার জন্য হয়তো গিয়েছেন, তবে গোপন রেখেছিলেন কোন দেশে যাবেন। এবার এই ভিডিওর মাধ্যমে হয়তো আপনারা জানতে পারছেন যে হয়তো সিঙ্গাপুরেই আব্রাহাম খান জয়কে রেখে আসবেন শাকিব খান এবং অপু বিশ্বাস।
এই ছিল শাকিব খান এবং অপু বিশ্বাসের নতুন আপডেট একটি তথ্য। সর্বশেষ তথ্য অনুযায়ী আব্রাহাম খান জয়, বাবা শাকিব খান এবং মা অপু বিশ্বাস তারা তিনজনেই সিঙ্গাপুরেই আছেন। যদিও আমরা দুই দিন পূর্বে দেখেছিলাম অলরাউন্ডার সাকিব আল হাসান এবং শাকিব খান তারা একই প্রেমে ছিলেন, হয়তো হঠাৎ করেই উড়াল দিলেন স্ত্রীর সঙ্গে সিঙ্গাপুরের উদ্দেশ্যে শাকিব খান। ভিডিও তথ্যচিত্র তারই বহিঃপ্রকাশ ঘটেছে। ধারণা করা হচ্ছে এই সেই হোটেল, যে হোটেলটি শাকিব খান এবং অপু বিশ্বাস প্রায় দুই হাজার বাইশ সালে গোপন রেখেছিলেন যে শাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়েছে, তখনই কিন্তু অপু বিশ্বাস শাকিব খান আবারও এক হয়ে যুক্তরাষ্ট্র দেখিয়ে দিয়েছেন এবং গুঞ্জন উড়িয়ে দিয়েছিলেন। তাহলে আবারও তৃতীয় বিয়ের গুঞ্জন উড়িয়ে দিয়ে অপু বিশ্বাসকে আবারও বিয়ে করতে চলেছেন হয়তো শাকিব খান। ধন্যবাদ।